টুঙ্গিপাড়ায় NID সংরক্ষণ ও ভোটার তালিকা সংরক্ষণের মানববন্ধন। মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। বারোই মার্চ দুই হাজার পঁচিশ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার NID সুরক্ষা, ভোটার তালিকা সংরক্ষণকরণ, NID এর পক্ষে গণতন্ত্রের অবস্থান নিশ্চিত করুন শীর্ষক এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
সারা দেশে মানববন্ধন শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ভোটার তালিকা আমাদের জাতীয় দায়িত্ব, এই সাথেই এনআইডিটা আমাদের ভোটার তালিকার বাই প্রোডাক্ট। আমরা চাচ্ছি যে আমাদের ভোটার তালিকা এবং জাতীয় পরিচয়পত্র NID সেবা আমাদের কাছেই থাক। আমাদের আমরা বিগত কোভিডের সময় আমাদের অনেক সেবা দিতে গিয়ে আমাদের অনেক কর্মকর্তা কর্মচারী নিহত হয়েছে। তাদের একই সাথে আমরা তাদের দেহের মাগফিরাত কামনা করি। আমাদের আমাদের এটা আমাদের জন্মগত অধিকার, আমাদের ন্যায্য দাবি, আমাদের NID যেন আমাদের কাছ থেকে সরে না যায়, এজন্য আমরা আজকে টুঙ্গিপাড়া উপজেলায় আমরা মানববন্ধন পরিচালনা করছি। আমাদের এর সাথেও আমাদের আরো দাবি আছে, ভোটার আইডি কার্ডে রূপান্তর করতে হবে, ভোটার নম্বর।
মানববন্ধনটি উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে টুঙ্গিপাড়া উপজেলা নির্বাচন অফিসার শেখ বদরুদ্দিন, টুঙ্গিপাড়া উপজেলা পৌর বিএনপির আহ্বায়ক ডক্টর আবু জাফর, নির্বাচন অফিসের অন্যান্য কর্মকর্তা এবং স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন। বক্তারা ভোটার তালিকা সংরক্ষণ ও জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব তুলে ধরে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং গণতন্ত্রের মূল্যবোধ প্রতিষ্ঠায় সকলের সহযোগিতা কামনা করেন। তারা জানান, সঠিক ও সুরক্ষিত ভোটার তালিকা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করবে। এ মানববন্ধনের মাধ্যমে জনগণকে সচেতন করে ভবিষ্যতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনের তৎপরতা আরও বৃদ্ধির দাবি জানানো হয়। একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।